আপনারা অনেকেই জানেন সিগারেটের মূল উপাদান তামাক পাতা। এই এলাকার কৃষকদের মতে তামাক চাষ একটি লাভজনক পেশা। রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয় সিগারেটের মূল উপাদান তামাক পাতা।
এইখানে তো আমার মধ্যে আমার 3 বিঘার মাটি আছে এখানে।
3 বিঘা তামাক পাতা এখানে রয়ে গেছে।
হ্যাঁ, আছে এখানে আছে।
গাছটা কি একবারে উপরে ফেলছেন না এটা দিয়ে হচ্ছে পান গাছের মতো ছাঁটাই করেন,
না না, এরকম ছাটাই করে এরকম গাছ হয়েছে, এরকম গাছ। আর গাছ যখন এরকম হয় তখন মানে গোড়ের পাতা ভাঙিয়ে দিয়ে আগাল ছিঁড়ে দেওয়ার লাগে,
আগা ছেড়ে দেওয়া লাগে, তাহলে পাতাগুলো বড় হয়।
ছেড়ে দেওয়া লাগে, বড় হয়, বড় হয়।
এই গাছ কি একবারই হচ্ছে রোপণ করতে হয় না প্রতি বছর রোপণ করতে হয়?
প্রত্যেক বছর রোপণ করা লাগে, বীজ ফেলেন লাগে, প্রত্যেক বছর বীজ ফেলেন লাগে, রোপণ করে লাগে, আবার গায়ে গা লাগে, গাছ বীজ রোপণ করা লাগে।
প্রতি বছর। আপনারা কি তামাক চাষ করে লাভবান?
<laughs> কি করে আমার জানো, আমার এইদিকে এইটা আমার ব্যবসায়, এইটাই ব্যবসা।
এটাই ব্যবসা, মানে ধান বা অন্য কিছু করে লাভবান না, এর চেয়ে
ধান তামাক, ধান এরা আবাদ করে আর কি, মন লাগায় আর কি।
এটাতে লাভবান। ধন্যবাদ চাচা আপনাকে। পূর্ব আকাশে এখনো সূর্যের দেখা মেলেনি, এর মাঝে আমরা পৌঁছে গিয়েছিলাম
নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় হরিশচন্দ্র পাঠ একটি গ্রামে। সেই গ্রামেই বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয় এই তামাক পাতা। এই এলাকার প্রায় ৬০% মানুষ এই তামাক চাষের উপর নির্ভরশীল। নীলফামারী জেলার উত্তর সীমান্তে ভারতের জলপাইগুড়ি জেলা এবং অন্যদিকে লালমনিরহাট এবং রংপুর জেলা। নীলফামারী একটি কৃষি প্রধান জেলা হওয়ার কারণে ২ শতাধিক বছর পূর্বে এই অঞ্চলের নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকরেরা। এই অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যক নীলকুঠি গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ উপজেলা, টেঙ্গনমারি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতেই বেশি পরিমাণ শস্য উৎপাদিত হতো এখানকার উর্বর মাটির গুণে। সেই কারণেই নীলকরদের ব্যাপক আগমন ঘটে এই অঞ্চলে। গড়ে ওঠে অসংখ্য নীল খামার। বর্তমানে নীলফামারী শহরের ৩ কিলোমিটার উত্তরে পুরাতন রেল স্টেশনের কাছে ছিল একটি বড় নীলকুঠির। ধারণা করা হয় স্থানীয় কৃষকদের মুখে নীল খামার রূপান্তরিত হয় নীলফামারীতে। অবস্থানগত দিক দিয়ে রাজধানী ঢাকা থেকে প্রায় ৪০০ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে নীলফামারী জেলা। ১৫৮০ বর্গ কিলোমিটার আয়তনের এই জেলাটির উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে রংপুর জেলা, পূর্বে রংপুর জেলা এবং লালমনিরহাট জেলা, পশ্চিমে দিনাজপুর জেলা এবং পঞ্চগড় জেলা।
নীলফামারী মূলত একটি কৃষি নির্ভর জেলা। এই জেলায় উল্লেখযোগ্য একটি উপজেলা জলঢাকা উপজেলা। জলঢাকা উপজেলায় আলু, ধান, গম, ভুট্টা, পাট এর পাশাপাশি প্রচুর পরিমাণে তামাক উৎপাদিত হয়। আসুন বন্ধুরা, তামাক চাষ সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক একজন তামাক চাষির মুখ থেকেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এগুলো কি করতেছেন এখানে এইভাবে?
এগুলা মানে শুকাই যায় এখানে,
কি রোদ দিয়ে শুকাবেন না আগুন দিয়ে শুকাবেন?
রোদ দিয়ে শুকাবো, আগুন দিয়ে।
রোদ্র দিয়ে শুকাবেন?
মানে এখানে চারিদিকে রোদ পাইবে, বাতাস পাইবে, শুকিয়ে যাবে। আবার এখন সারের মধ্যে এরকম বাঁশ টাঙিয়ে শুকা লাগে।
বাঁশটাকে বাসার মাচার সাথে দিয়ে দেন।
হ্যাঁ, এরকম আপনি দুইটা বাঁশ টাঙ্গিয়ে মানে তারও দিবেন নাকি, এই যে তার গুলা, এগুলো তার, এই যেগুলো এগুলো তামাক শুকি এইভাবে দিবেন ওগুলা। দেখে দিই তোমার যেহেতু গাজীপুরের মানুষ, গাজীপুর তো আমারও বাড়ি শুকাবার লাগে, এরকম দিয়ে শুকিয়ে নেবে লাগে। আমার এটা
আপনারা তাহলে এগুলা কি এভাবে দিবেন না?
না, এগুলো না দেবো,
এগুলো হচ্ছে এভাবেই দিবেন, এভাবে গোল করে রাউন্ড করে দিয়ে রাখবেন, উঁচা করে রাখবেন,
এগুলো এইভাবে বলতো আমরা আবার গাজীপুর আবার পাল্টে লাগবে,
আবার চেঞ্জ করে আবার যেভাবে দিবেন, উল্টে দিবেন আর কি।
আবার হ্যাঁ ওই যে আবার ওগুলো ওইভাবে দেওয়া আসলো, এখন এইভাবে কাটা কাটি দিয়েছি।
মোট কথা হচ্ছে বিভিন্ন প্রক্রিয়া আপনারা এগুলো রোদে শুকাবেন।
হ্যাঁ, রোদে শুকাবো।
এগুলোকে শুকায় গেছে, এগুলো শুকাবে আর
বোটা গুলো বাকি
বোটা একদম শুকায় যাবে না। তো আপনার পানের সাথেও খায় না?
হ্যাঁ হ্যাঁ, জর্দা,
এই সাদা পাতা, হ্যাঁ, সাদা পাতা যে বলে, হ্যাঁ?
এগুলো তো হচ্ছে এই তামাকগুলো হচ্ছে যে পানের সাথে বা জর্দার সাথে, এগুলো
ওইগুলো জর্দা পানের সাথে
গুল, সিগারেট,
সিগারেটের সুগা হিসেবে এগুলো আপনার বিক্রি করেন কোথায়?
সিগারেট
এদিকে।
বাড়িতেই নিয়ে যাবে, মহাজন এসে বাড়িতেই নিয়ে যাবে।
মানে মহাজনের আন্ডার বিক্রি করেন এগুলো? মহাজন আইসে বাড়ি থেকে নিয়ে যায়,
পাইকার এসে মহাজন আইসে, মানে রংপুরে তো মহাজন আছে, ঢাকায় মহাজন আছে, ঢাকার লোক আইছে।
আইসে মহাজনে নিয়ে যায়।
মহাজন
তামাক চাষ কখনো দেশ ও জাতির মঙ্গল বয়ে আনতে পারে না। আসুন বন্ধুরা, আমরা তামাক চাষ থেকে নিজেকে বিরত রাখি, অন্যকে বিরত থাকতে উৎসাহ প্রদান করি।
এখানে দেখা যাচ্ছে অনেকগুলো খড়। এখানে কত বিঘা জায়গা হচ্ছে খড় হবে এখানে?
কত বুঝি আছে এখানে?
এগুলো কি এক বছরে না হচ্ছে কয়েক বছরের? এক বছরের এতগুলো খড়,
না, মানে এক বছরের নয়, একটা খন।
মানে একটা খড় মানে একটা সিজন বলা হয় যে আমন হচ্ছে, শুধু আমনের খড় এতগুলো, অনেক খড় এখানে।
খালি আমনটায়।
এক একটি খড়ের গাদা দেখলেই বোঝা যায় এই এলাকার মানুষ কি পরিমাণে কৃষিজমি আবাদ করে থাকে।
গাজীপুর মানে।
নীলফামারীর এই উর্বর মাটিতে তামাক নয়, চলুন আমরা তামাক ব্যতীত সকল কৃষি কাজের দিকে মনোনিবেশ করি, দেশকে স্বনির্ভরের দিকে এগিয়ে নিয়ে যাই। প্রায় প্রতিটি বাড়িতে এরকম খড়ের গাদা আছে, যা হচ্ছে সচরাচর চোখে পড়ে না। প্রচুর বড় বড় হচ্ছে খড়ের গাদা। এখানে এক একটি সিজনে হচ্ছে এরকম প্রচুর পরিমাণে ধান চাষ করা হয়। আসলে ধানের যে হচ্ছে একটা ধান বা চাউলের যে একটি চাহিদা, এটা এই সকল অঞ্চল থেকে মেটানো হয়ে থাকে। বন্ধুরা, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? দেখা যাচ্ছে দুবরা চলে যেভাবে শুটকি শুকানো হয়ে থাকে ঠিক তেমন করে শুকানো হচ্ছে, কিন্তু এগুলো শুটকি নয়, এগুলো হচ্ছে তামাক পাতা। এই তামাক পাতা রোদে শুকিয়ে ওনারা বিক্রি করে থাকেন। আর এই তামাক পাতা বিক্রি করে যে বছরে যে আয় হয়, এই আয় দিয়ে ওনারা ওনাদের সংসার পরিচালনা করে থাকেন। রংপুরের এই অঞ্চলগুলোতে তামাক চাষ করা হয়, আর এই তামাক চাষ করে ওনারা ওনাদের জীবিকা নির্বাহ করে থাকে। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই তামাক চাষ করা হয়েছে। রোদে শুকিয়ে এগুলো বিক্রি করে থাকে। এ হচ্ছে তামাক গাছ। এই গাছ থেকে এই পাতা উঠিয়ে ওনারা রোদে শুকিয়ে সংগ্রহ করে থাকে তামাক। যতদূর চোখ যায় দেখা যাচ্ছে রোদ্রের মাঝে তামাক পাতা শুকাচ্ছে। দিনের পর দিন ওনারা এই পেশায় নিয়োজিত আছে। বংশ পরম্পরায় ওনারা এই পেশায় নিয়োজিত। অত্যন্ত যত্নের সাথে চাষ করা হয় এই তামাক। দিতে হয় নিড়ানি, দিতে হয় সঠিক সময়ে সেচ ব্যবস্থা। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আমি Shamsul Hoda সুমন, আল্লাহ হাফিজ।